আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ভারত সীমান্তে ২০০ একর জমির মালিকানা ফেরত পাচ্ছে বাংলাদেশ। এ সম্পর্কে যা জানা গেল, চলুন দেখি বিস্তারিত। কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে পদ্মা নদীর ভাঙনে ভারতের কাছে হারানো প্রায় ২০০ একর জমির মালিকানা ফিরে পেতে যাচ্ছেন বাংলাদেশি মালিকেরা। গতকাল রোববার অনুষ্ঠিত দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সৌজন্য বৈঠকে বিবাদমান জমি নিয়ে আলোচনা করা হয়। এতে ওই জমি পুনরায় জরিপ করে জমির মালিকানা প্রকৃত মালিকদের বুঝিয়ে দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। নিয়মিত সৌজন্য বৈঠক অনুষ্ঠিত হবার বিষয়টি সোমবার দুপুরে নিশ্চিত করে বিজিবির ৪৭ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এবং মোহাম্মদ মাহবুব মোর্শেদ রহমান বলেন, বিবাদমান জমি পুনরায় জরিপ করে প্রকৃত মালিকদের ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকাল রোববার দুপুরে বিএসএফ এর আহ্বানে ভারত ও বাংলাদেশ সীমান্তে দৌলতপুর উপজেলার মহিষকুণ্ডির জামালপুর বিওপির সীমান্ত পিলার ১৫২/৭S আনুমানিক ১৫০ গজ ভারতের অভ্যন্তরে দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। এতে বিবাদমান জমি নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া ভারতকে সীমান্তে হত্যা বন্ধ এবং মাদক পাচার রোধে গুরুত্বারোপ করাও হয়েছে। অনুষ্ঠানে বিজিবির পক্ষে কুষ্টিয়ার বিজিবি ৪৭ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মোর্শেদ রহমান এবং বিএসএফ এর পক্ষে রওশনবাগ ব্যাটালিয়নের কমান্ড্যান্ট বিক্রম দেব সিং নেতৃত্ব দেন। বিবাদমান জমিগুলো ভারত সীমান্তে দৌলতপুর উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের পদ্মা নদী ঘেঁষা চল্লিশপাড়া এলাকায় অবস্থিত। স্থানীয়রা জানান, চল্লিশপাড়া বর্ডার আউট পোস্টের পিলার ১৫৭/MP থেকে ৮৫/১০S এলাকা পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার আন্তর্জাতিক সীমান্ত পিলার পদ্মা নদীর ভাঙনে এবং প্রাকৃতিক দুর্যোগ সীমানা এলোমেলো হয়ে যায়। বিজিবি সূত্রে জানা যায়, গত ১০ ফেব্রুয়ারি উভয় দেশের সার্ভেয়ার, বিজিবি ও বিএসএফ কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী ভারতের অভ্যন্তরে বাংলাদেশের আনুমানিক ২০০ একর জমি এবং বাংলাদেশের অভ্যন্তরে ভারতের আনুমানিক ৪০ একর জমির গরমিল পাওয়া যায়। জানতে চাইলে লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ রহমান বলেছেন, রুটিন মোতাবেক নিয়মিত সৌজন্য সাক্ষাৎ গতকাল রোববার অনুষ্ঠিত হয়েছে। গত ১০ ফেব্রুয়ারি সার্ভেয়ারে বাংলাদেশ পাওনা প্রায় ২০০ একর জমি এবং ভারতের পাওনা প্রায় ৪০ একর জমি গরমিল পাওয়া গেছে, যা আগামী অক্টোবর মাসে সুবিধাজনক সময়ে উভয় দেশের সার্ভেয়ার, বিজিবি ও বিএসএফ এর উপস্থিতিতে পুনরায় জরিপ করে জমির প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করবে উভয় ব্যাটালিয়ন কমান্ডাররা একমত হয়েছেন। মাহবুব মোর্শেদ আরও বলেন, মূলত সীমান্তের বিবাদমান অংশটি নদী এলাকা হওয়ায় পদ্মার ভাঙন, প্রাকৃতিক দুর্যোগের কারণে দুই দেশের সঠিক সীমানা নির্ধারণে জটিলতা ছিল। এটি একটি দীর্ঘদিনের চলমান প্রক্রিয়াও ছিল, যেটি বিভিন্ন কারণে ডিলে হয়ে যাচ্ছিল। আমি তাদের সাথে বিষয়টি নিয়ে আলোচনা শুরু করি এবং দুই পক্ষের প্রচেষ্টায় তা সমাধানের সম্ভাবনা দেখা দিয়েছে। দ্রুত সঠিক সীমানা নির্ধারণ করা হবে, তবে জমি না বুঝে হওয়া পর্যন্ত কেউ তা ব্যবহার করতে পারবেন না।
সৌজন্য সাক্ষাতে সীমান্তে বিএসএফকে বাংলাদেশের নাগরিক হত্যার বিষয়ে প্রতিবাদ জানানো হয়েছে। নিরীহ বাংলাদেশি নাগরিকদের সীমান্তে আটক না করা, ভারত থেকে বিভিন্ন দেশের মাদকদ্রব্য ও নিষিদ্ধ কোনো পণ্য যাতে বাংলাদেশে পাচার হতে না পারে এবং আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সীমান্তবর্তী জনসাধারণ যাতে অবৈধভাবে দুই দেশের সীমান্তের পূজা মণ্ডপে যাওয়া আসা করতে না পারে, সেসব ব্যাপারে আলোচনা করা হয়েছে বলেও জানান বর্ডার গার্ড বাংলাদেশ এর 47 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মুর্শিদ রহমান, পিএসসি।